ছোট থেকে বাবার হাত ধরে পথ চলা শুরু, অবশেষে পদ্মশ্রী পেয়ে হলো স্বপ্নপূরণ। ঢাকি সম্রাট বাংলার মুখ উজ্জ্বল করে বাড়ি ফেরার পরেই উচ্ছ্বাসে মেতে উঠল গোটা এলাকার মানুষ। উত্তর 24 পরগনা জেলার মছলন্দপুরের গর্ব ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস। চলতি বছরের চলতি মাসের 25 তারিখ ভারত সরকারের পদ্মশ্রী উপাধি পান মছলন্দপুরের ঢাকি সম্রাট। ফুলের মালা, বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে তাকে আজ সম্বর্ধনা জানানো হয়।
এই বয়সে এসে দাঁড়িয়ে আমি এত আনন্দ, এত রেসপেক্টেশন, এত মানুষের ভালোবাসা, আমি জানতামও না যে আমাকে এত মানুষ সত্যি সত্যি ভালোবাসে। তা আজকে যেটা আমি আশা করিনি তার অনেক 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 গুণ বেশি আমি ভালোবাসা পেলাম এবং আমি নিজেকে নিজে সত্যি আমি গর্বিত মনে করছি। আমি পদ্মশ্রী পাবো এটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। তো এবার যখন সেটা, সেই স্বপ্নটা স্বপ্ন যদিও না, ভাবিও ভাবার কথাও না, তো সেটা আমি পেলাম। তো এবারের আমার চিন্তা ভাবনা, এই ঢাক শিল্পটাকে বাঁচিয়ে রাখতে গেলে একটা ঢাকি একাডেমি এটা করতে হবে এবং বিনামূল্যে এই শিক্ষা দান করতে হবে, ঢাক শিক্ষা। হ্যাঁ, এটার জন্য একটা ঢাকি একাডেমি দরকার এবং সেই ঢাকি একাডেমি তৈরি করতে গেলে আমার চাই সরকারি সহযোগিতা।